আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুগণ, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো অনেক দিন পর একটি সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হলাম। চিংড়ি ও ডিম দিয়ে পাস্তা ও নুডলসের একটি সংমিশ্রণ ইফতারির আইটেম বানাচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো ও চিংড়ি একসাথে কষিয়ে নিয়েছি। এখন তিনটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডিমটা রান্না হচ্ছে। তো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে কিন্তু আমি ভিন্ন আইটেমের একটা পাস্তা রান্না করছি। এখানে পাস্তা, নুডলস প্লাস চিংড়ি, ডিম, টমেটো সহ সুন্দর একটা ইফতারির আইটেম হয়ে যাচ্ছে। তো এই রেসিপিটা কিন্তু একটা ঝটপট রেসিপি, খুব অল্প সময়েই রান্নাটা করা যায়। সাধারণত যেদিন অফিসিয়াল কোনো কাজে বাইরে থেকে আসতে লেট হয়ে যায় সেদিনই ইফতারিতে আমি এই আইটেমটা করে ফেলি। বাচ্চারাও পছন্দ করে, প্লাস পুষ্টিকর একটা খাবার হয়। আমি কিন্তু সাধারণত ইফতারিতে বুট, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো বেশি একটা খাই না। তিরিশ দিনের মধ্যে হয়তো চার পাঁচ দিন খাই, আর বাকি দিনগুলোতে অন্যান্য আইটেম করার চেষ্টা করি। তো সাধারণত এই বুট পেঁয়াজুটা কিন্তু খুব গ্যাস্ট্রিক বাড়ায়, সেজন্য আমি এটা কম খাই। আমার বাচ্চারাও বেশি একটা পছন্দ করে না। ডিম, চিংড়ি, টমেটো, পেঁয়াজ কুচি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন নুডলসে থাকা মশলাটা দিয়ে দিলাম আর সামান্য ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ভালো করে বলক আসার পরেই আমি প্যাকেটের নুডলসটা দিয়ে দিচ্ছি। আর ঝোলটা এমন পরিমাণে দিচ্ছি যেন প্যাকেটের নুডলসটা সিদ্ধ হওয়ার পর ঝোলটা মাখা মাখা থাকে। নুডলসটা সেদ্ধ হওয়ার জন্য এক মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আর আমি অন্য চুলায় পাস্তা সেদ্ধ করে নিয়েছি। পাস্তা এবং নুডলস একসাথে রান্না করলে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। শুধু নুডলসও সেরকম স্বাদটা পাওয়া যায় না, বা শুধু পাস্তা রান্না করলেও সেই স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। পাস্তার সাথে কিছু স্টিকি নুডলসও দিয়েছি, আর এই স্টিকি নুডলসটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো যাই হোক, একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর একটু জটটা খুলে যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে দুইটা নুডলস একসাথে মিশিয়ে নিচ্ছি, পাস্তা প্লাস স্টিকি নুডলস এবং প্যাকেটের নুডলস। আর এই রেসিপিটা খেলে আপনার আজীবন মনে থাকবে। আমি কিন্তু সাধারণত শুধু নুডলস বা শুধু পাস্তা রান্না করি না, পাস্তা এবং নুডলস একসাথে দিয়েই সচরাচর আমি রান্না করি। আর এটা ইফতারির আইটেমে খুবই সুস্বাদু হয় আর অল্প সময়ে একটা ঝটপট রেসিপি। তো দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা। তো হয়ে গেল আমার আজকের ঝটপট রেসিপি। তো প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজকের রেসিপিটা কেমন হলো? যদি ভালো লাগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ সবার ভালো করুক এবং সবাইকে সঠিকভাবে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুক, সেই কামনায় আল্লাহ হাফেজ।